শুনেছি বাড়িতে মানি প্ল্যান্টের গাছ লাগালে নাকি বাড়িতে টাকা আসে। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে চোখ মুখ ধুয়ে বাইরে বাগানে আসলাম মানি প্ল্যান্টের গাছটাকে টবে লাগাতে। তার জন্য আমি একটা দইয়ের ডুঙ্গিতে ছোট ছোট কয়েকটা ফুটো করলাম, অল্প মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট মিক্স করলাম। এই গাছটা আনা প্রায় এক মাসের বেশি হচ্ছে। গাছটা লাগিয়ে গাছে একটু জল দিয়ে বাড়িতে আসলাম। এরপর দিদি বারান্দায় মাথা হাসরাচ্ছিল। আমি ওকে বললাম, এদি শোন না, কয়েকদিন ধরে স্নান করে সে আমার চোখ মুখটা খসখসে হয়ে থাকছে, তোর স্কিনটা তো অনেক ভালোই আছে, তুই কি ইউজ করিস বল না।
এই দেখ, প্রত্যেকদিন স্নান টান করে এসে দুপুরবেলা আমি এই ক্রিমটা ব্যবহার করি। এটা হচ্ছে গুড ভাইবসের উপতান ডে ক্রিম। স্কিন কেয়ারের জন্য 4-5টা প্রোডাক্ট আমি কিন্তু একদমই ব্যবহার করি না, শুধু এই একটা ক্রিমই ব্যবহার করি। এরপর বিকেলবেলা ভলুকে নিয়ে মাঠের দিকে এমনি একটু ঘুরতে গিয়েছিলাম। ওখান থেকে এসে হাত পা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকলাম হনুমান চালিসা পড়তে। তারপর পড়াশোনা করতে বসি। ঘন্টাখানেক মতো পড়াশোনা করে বাবা সন্ধ্যেতে অল্প চিকেন এনেছিল, সেটাই রান্না করতে লাগলাম। রান্না বান্না করে খাওয়া দাওয়া মিটিয়ে ফেসটাকে ওয়াশ করে এসে রাত্রে ঘুমানোর আগে আবার আমি ব্যবহার করি গুড ভাইবসের উপতান নাইট ক্রিম। এই ক্রিমটা আমাদের স্কিনকে ওভারনাইট রিপেয়ার করে, ড্রাইনেস, ডালনেস, পিগমেন্টেশন, ট্যানিং সবকিছু দূর করে। শীতকালে আমাদের স্কিন আরো বেশি খারাপ হয়, তাই দিনের সাথে সাথে রাতে স্কিন কেয়ার করাটাও খুবই জরুরি। উপতানের এই ডে ও নাইট দুটো ক্রিমই আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখে, সাথে সফট ও ব্রাইটারও করে। তো তোমরা এই প্রোডাক্টগুলো purple.com এ অ্যাভেলেবেল পেয়ে যাবে, আমি ট্যাগ করে দিয়েছি। হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু, কলকাতায় 2 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে এবং সেম ডে ডেলিভারি কোচি করলাম।